Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমরা অনেক অনেক সবাই কেমন আছো সবাই গাইস জানি তো আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকাল ব্লগ শুট করছি। তো গাইস দেখো সকালবেলাতে সকাল হতে না হতে দেখো বানিয়ে ফেলেছি আমি নুন ছোলা। নুন ছোলা তার সাথে তোমার চা, আগে দুধের চা না গো, এমনি প্লেন চা করেছি আর কি। দুধ দিয়ে চা খেলে জানো তো এমনিতে তোমার চা খায় না আমি, তবে গ্লাসে দেখছো আমি সামান্য অল্প একটু নিয়েছি গাইস। আর এমনি তোমার নুন ছোলা করেছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তোমার রাতেরবেলা তোমার ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি লবণ তেল আর হলুদ দিয়ে। আর তারপর এখানে দেখো তো মুড়ি নিয়ে নিয়েছি, ফাইনালি আমি এখন খাচ্ছি। আর গাইস জানো তো একটা খুশির খবর আছে আজকে তোমাদের, ঠিক আছে? তো চলো আগে কেন তো আমি ভীষণ খুশি কেন বলো তো গাইস, চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমি তোমাদের সাথে লাস্টের দিকে বলছি আর কি, ঠিক আছে? তো গাইস দেখো সকালবেলাতে উঠেই কিছু না কিছু তো ব্রেকফাস্ট করতে হয় না, তা না বলো সেটা আমি না, তো সকলেই তোমরা খাও। আর গাইস জানো তো আমি কত আজকে মাছ আনতে যাবো গো বাজারে, চলো গাইস দেখা যাক, আজ ভীষণ খুশি।
বন্ধুরা দেখো সকাল সকালে দেখো মাছ নিয়ে এসেছি, দেখো কি মাছ দেখবে, দাঁড়াও দেখো অনেক দিন পর পেলাম গাইস, কারণ এখানে তোমার এই ছোটো মাছ পাওয়া যায় না, বড় মাছই খাওয়া হয়। এই দেখো কত মাছ দেখো গাইস, এগুলোকে কি মাছ বলে গো? পুঁটিও তো না, চাঁদা বড় বড়, মানে মিক্স গাইস। এই দেখো আমাদের নদীর মা নদীতে দেখো এরকম পুঁটি থাকে, দেখো এরকম, মানে সব কিছু মিক্স আছে। তোমার চাঁদা আছে ছোট ছোট, বড় বড় চাঁদাও রয়েছে, তার সাথে দেখো পুঁটিও রয়েছে, সব রকমই আছে। আর ডার্কি মাছ এর ভিতরে নেই, চাঁদা ভালোই তো বড় বড়, দারুণ দারুণ গাইস। আগে তোমার ভীষণ খাওয়াবে, কারণ বলো তো আজকে তোমার সানডে, ধরো সানডে তোমার চিকেন আনা হয়নি, তার সঙ্গে দেখো আজকে শুধু মাছেরই মেলাই দেখো, তার সাথে দেখো আজকে তোমার প্যাঙাশ মাছ জানো, এই দেখো ওরকম মাছ তো খাওয়া হয় কাতলা রুই, কিন্তু দেখো প্যাঙাশ মাছ খুবই কম খাওয়া হয় জানো। তো ভাবলাম যে আজকে এই মাছই আনতে, তো দেখো এই মাছই নিয়ে এসেছে। আর চলো ওই মাছগুলো তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো কি দারুণ লাগছে তাই না, এই মাছগুলো হেভি লাগছে, হেভি গাইস, খুবই খুশি আমি, খুবই খুশি। চলো এই মাছগুলো তোমাদের সাথে একটু ঢেলে দেখিয়ে দিই। দাঁড়াও প্যাকেটটা গিফটকে ফুল, এই দেখো প্যাঙাশ মাছ, দাঁড়াও একটা বাটিতে ঢালি, হ্যাঁ প্যাঙাশ মাছ এই ছোট্ট থালটায় ঢালি, তাহলে ভালো হবে। দেখো প্যাঙাশ মাছ, প্যাঙাশ মাছের গাইস এটাই ভালো বলো, যাদের মাছ খাওয়ার ধরো ভয়, এদের কাঁটা থাকে না, খুবই ভালো, একটা কাঁটা ফেলে দিলে হয়ে গেল। এই যে দেখো কটা আসছে এখানে বলো তো, এই দেখো গাইস কত মাছ। এটা কি ডিম না তো এটা কি ফেলে দেবো এটা আচ্ছা, এই দেখো মাছ, মুন্ডিরও দেবেই, মুন্ডি যে কেন দেয় জানি না। এই দেখো তো দেখো গাইস আজকে তোমার দু রকমের মাছ, দু রকমের মাছের আজকে রান্না করব, খেতে হেভি লাগে, চিকেন তো খাওয়া হয় তাই না। তো চলো পরে আসি, এগুলো সব ধুয়ে নিই, ঠিক আছে।
দেখো এখন পুঁটি মাছগুলো ধরে বেছে নিচ্ছি। আর এখানে তো ধরো হেঁসো নেই কি ছাই টাই ধরো নেই, যেহেতু তোমার গ্যাসে রান্না হয়, তো তার জন্য দেখো আমি হাত দিয়ে পুঁটি মাছগুলোকে একটু টিপে নিচ্ছি। দেখো দেখেছো, দেখো এরকম করে পুরো নাড়িটা বেরিয়ে যাচ্ছে, দেখো এরকম করে নিয়ে নিচ্ছে। কিন্তু কি করবো বলো, ছাই ফাই নেই যেখানে সেহেতু। এই দেখো মাছগুলো একটু নরম হয়ে গেছে, তাও যা হোক ভালোই লাগছে। এই দেখো এইগুলো আবার কি করবো, দেখো এগুলো এরকম করে তাই করবো, দেখো এরকম করে সবগুলো এরকম করে তাই করে নিচ্ছি। যাই হোক মাছগুলো পরিষ্কার তো করতে হবে। তো চলো ওগুলো সব ধুয়ে টুয়ে নিয়ে পরে আবার আসছি, ঠিক আছে? দেখো এই দেখো চাঁদা মাছগুলো তোমার এই থালে করে আলাদা করে রেখে দিলাম, কারণ এগুলো তোমার টিপে নিতে হবে, নাহলে তোমার তেতো লাগবে। তো দেখো আলাদা করে রাখলাম, বেশ আমার সুবিধা হবে। আর এখানে দেখো ছোটো ছোটো টার্কি মাছগুলো, এগুলো তোমার আলাদা করে রেখেছি। আর এখানে দেখো প্যাঙাশ মাছগুলো তো আলাদাই রয়েছে। আর দেখো এইখানে আছে তোমার মাছের ডিম আর মাছের মুন্ডিটা আছে, ওটা তোমার লাস্টে ধুয়ে নেবো। চলো এগুলো সব ধুয়ে নিই, ঠিক আছে? দেখো গাইস, তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে চাঁদা। আর এখানে দেখো এগুলো লবণ এগুলো গাইস খুব মোটা মোটা দেখেছো, ভালো লাগে দেখতে, তাই না? আর এখানে দেখো কড়াতে দিলাম এখনই, এগুলো তুলে নেওয়ার পরে দেখো এগুলো খুব মোটা মোটা দেখতে বেশ ভালো লাগছে না, এই লাগে দেখতে। বন্ধুরা মাছ ভাজা কত দূর হলো দেখি গা, ঠিক আছে? সেই 1 ঘন্টা থেকে ধরো মাছ ভেজে লেগেছি, টোটালে তোমার 2 ঘন্টা হবে, তোমার 1 ঘন্টা ধুতে লেগেছে আর 1 ঘন্টা তোমার ভাজতে লাগছে। আর ছোটোগুলো তোমার হয়ে গেছে, দেখেছো? কড়াতে তোমার ছোটো এরকম তিনটে এঁটেছে। আর এই দেখো এখানে কয়েকটা আছে। আর দেখো এগুলো তোমার আগে ভেজে রেখেছি, এগুলো তোমার দুবারে দিয়েছি, নাহলে একবারে দিয়েছিলাম। জলে এগুলো ভেজে নিই, উল্টে দিই। হ্যাঁ গাই দেখি দাঁড়াও কত দূর হয়েছে, ঠিক আছে? পটাম পটাম করবে গাই, এখন যদি পটাম পটাম করে তাহলে ভয়ে পালিয়ে যেতে হবে। তো বন্ধুরা তোমাদের কার কার ভালো লাগে বলো তো প্যাঙাশ মাছ খেতে? প্যাঙাশ মাছ নিলে কি বলো তো, তো আমি যেহেতু ফুড ভিডিও শ্যুট করি তো তোমার প্যাঙাশ মাছ এমনি ভালো হয়। আর প্যাঙাশ মাছ তোমার খাওয়াই হয় না, প্যাঙাশ মাছ খাইনি, 1 বছর পর খাচ্ছি প্যাঙাশ মাছ। এই দেখো উল্টে রাখলাম। তো গাইস দেখো রান্না বান্না কত দূর হলো, দেখো এই দেখো। আর সব মাছগুলো দেখো ভেজে থালটার উপর রেখে দিয়েছি। দেখো এখানে প্যাঙাশ মাছ, এখানে মোটা মোটা চাঁদা মাছগুলো, এই দেখো দারুণ লাগছে না দেখে। আর দেখো ছোটো ছোটো মাছগুলো, 3 রকম মাছ ভাজা আছে এখানে। আর এই দেখো মশলা ভাজা করছি, মাছের ঝোলটা করবো। আর এখানে দেখো তোমার ভাতটা চাপিয়ে দিয়েছি। দেখো এই দেখো ভাতটা হচ্ছে, এখানে দেখো তোমার মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেল। একটু নেড়ে দিই, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো একটু ঝোলটা মরলে, একটু তোমার ফুটলে তখন আমি নামিয়ে ফেলবো। গাইস কেমন লাগছে মাছের ঝোলটা নামিয়ে দেখেছো? কালারটা দারুণ এসেছে, তাই না? এগুলো লাগে গাইস খেতে, চলে এসে তোমরা খেয়ে খাবে। বন্ধুরা দেখো রান্নাবান্না কত দূর হলো। এখানে দেখো চুনো মাছের চচ্চড়িটা, এটা তো হলো আর গাইস লাস্ট তরকারি। আজকে গাইস তোমার মাছেরই সব তরকারি করলাম। এই দেখো, এই দেখো চুনো মাছ, চুনো মাছের চচ্চড়ি। আর এই দেখো মাছের ঝোল অলরেডি হয়ে গেছে, দেখো বাটিতে ঢেলে গেছে। গাইস কালারটা কেমন হয়ে জানিও। আর এখানে দেখো চুনো মাছের একটু ঝোল বাটিতে তুলে রাখলাম। আর এই দেখো মাছ ভাজাগুলো এখানে রাখলাম। গাইস রান্নাবান্না সব কিছু হয়ে গেল, এখন যাবো স্নান করতে। তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, দেখো সব ঢাকাটুকু রয়েছে। আর এইখানে গাইস দেখো স্নান করার জন্য আমি অল্প মাছ রান্না করলাম জানো। এই দেখো শুধু এই মাছটা রান্না করেছি, দেখেছো? শুধু প্যাঙাশ মাছটা রান্না করেছি। আর দেখো এই এক থালা মাছ ভাত থাকলো সব, বুঝতে পেরেছো? দেখো স্নান করার জন্য আমি ওই শুধু প্যাঙাশ মাছ রান্না করলাম, ছোটো মাছগুলো থাকলো, ওগুলো আগামীকাল করবো। চলো স্নানে যাই।
তো ফ্রেন্ডস, এখন তোমার বাজে রাত 11টা। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এরকম যদি ভিডিও পেতে চাও তাহলে তোমাদের আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের thank you so much. আর হ্যাঁ গাইস, তোমাদের আরেকটা কথা বলি যেটা না বললে না, তো ভিডিওটি তোমরা স্কিপ করে দেখবে না, ঠিক আছে? শুধু স্কিপ করে দেখলে হয় বলো? তো চলো guys, love you all, tata, bye bye.